নমস্কার, আপনারা দেখছেন Newsline. রানিগঞ্জ গ্রাম পঞ্চায়েতে দোমোহনা সুধানী নদীর পাশে শ্মশানঘাটের চুল্লী শেড, নদীর পাড়ে ঘাটসহ রাস্তা নির্মাণ কাজে শিলান্যাস করেন শ্মশান কমিটির সভাপতি মনীন্দ্রনাথ সিংহ। দোমোহনা সুধানীর নদীর পাশে থাকা শ্মশান চুল্লি 2017 সালে বন্যায় ভেঙে যায়, তারপর থেকে আর কোনো সংস্কার হয়নি। বর্ষাকালে নদীর পাশে মৃতদেহের সৎকাজ করতে অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়। বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, 68,97,000 টাকায় শ্মশান চুল্লি সহ ঘাট নির্মাণ, পানীয় জলের কাজের একটি অনুসন্ধানের মধ্য দিয়ে শিলান্যাস করা হয়।
কিছু ব্যক্তিগতভাবে 2-4-5 হাজার টাকা করে দিই, বড় বড় সদস্যগুলো আমাদের কমিটির। করার পর তারা এই আবার কিছু মনে করবেন না, সবাই নয়, কিছু লোক, বেশ ভালো কিছু সংখ্যক লোক জমিটা কেনার জন্য উদ্যোগ বটেই, কিন্তু চাঁদা কালেকশনের ব্যাপারে এমন দেখা গেল, সেই জমিটা কিনতে হবে 2 বছরে আমরা চাঁদা কালেকশন করতে পারছি না।
ও সভাপতি আইসি সাহেব সহ আমাদের করণদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি।
তার অন্তর্গত রানিগঞ্জ এবং দোমোহনা জিপির মাঝামাঝিতে সুধানী নদীর পাশে যে সুধানী সনাতনী শ্মশান এখানে আছে এবং প্রচুর এখানে দেহ আসে দাহ করার জন্য এবং বহু পুরনো এটা এবং আশেপাশের কয়েকটা পঞ্চায়েত থেকে প্রচুর দেহ এখানে আসে। ফলে মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এখানে, সেই দাবি মোতাবেক আজকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় 70 লক্ষ টাকা ব্যয়ে এখানে গেট, তার সঙ্গে শ্মশান অবধি রাস্তা এবং একটি বিশ্রামাগার, একটি চুল্লি এবং ঘাট, এই নির্মাণ কাজের আজকে শুভ সূচনা হলো। তার সঙ্গে একটি জলও করে দেওয়া হয়েছে, ফিল্টার জল, 5 লক্ষ টাকার।
আরো কিছু পরিকল্পনা আছে আগামী দিনে। এখানে মনীন্দ্র সিনহা সভাপতি, রামনন্দন সাহা, প্রকাশ সাহা সহ এখানে রাজেশ গুপ্তা, এরা কমিটির এখানে ছিল এবং বিডিও সাহেব, আইসি সাহেব এবং করণদিঘি এবং ডালখোলার ওসি সাহেব থেকে শুরু করে দুই জেলা পরিষদের মেম্বার, দুই প্রধান এবং অন্যান্য পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সবাই মিলে আমরা এখানে আজকে উদ্বোধন করলাম এবং সবাই খুশি। কাজটা দ্রুত চালু হচ্ছে এবং খুব দ্রুত শেষ হয়ে যাবে কাজটা।
এই যে শ্মশানটি উদ্বোধন শিলান্যাস হওয়াতে কতগুলি মানুষ বা কতগুলি গ্রাম উপকৃত হবে?
উপকৃত বলতে মানে
25-30টা।
প্রায় এখানে চারটে পঞ্চায়েতের মানুষ এখানে দেহ নিয়ে আসে সৎ কাজের জন্য। ফলে বর্ষাকালে ছোট ছোট শ্মশানগুলোতে যাওয়া কষ্টকর থাকে, সেজন্য এই শ্মশানটাকে একটি মডেল শ্মশান আমরা করতে যাচ্ছি যাতে মানুষ।